দেশ জুড়ে চলা মহা জনসম্পর্ক কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের বিভিন্ন স্থানে ইতিমধ্যেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসম্পর্ক অভিযান শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসবে তত বেশি তেজি হবে রাজনৈতিক প্রচার। বর্তমানে রাজ্যের মন্ত্রী, বিধায়ক সহ বিভিন্ন দলীয় পদাধিকারী এবং কার্যকর্তারা ইতিমধ্যেই ময়দানে নেমে শুরু করে দিয়েছেন তাদের দলীয় প্রচার এবং এই প্রচার অভিযানে আগামী দিনে ত্রিপুরায় কেন্দ্রীয় নেতা মন্ত্রীরাও থাকবেন বলে দলীয় সূত্রে খবর। রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমার সাথে পাল্লা দিয়ে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন fatikroy কেন্দ্রের যুব বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার সদস্য মন্ত্রী সুধাংশু দাস। আগামী উনিশ ও ছাব্বিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে অনুষ্ঠিত হবে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে প্রচারে জোর দিয়েছে শাসক দল বিজেপি। দুটি আসনেই জয় সুনিশ্চিত করতে মাঠে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি। আর তারই অঙ্গ হিসেবে আজ সকাল থেকে মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে fatikroy বিধানসভা এলাকায় শুরু হয়েছে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা জনসাধারণের কাছে তুলে ধরছেন মন্ত্রী সহ কার্যকর্তারা। এই সময়কালের মধ্যে রাজ্যের মানুষ অত্যন্ত খুশি বলে জানান এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস। সুধাংশুবাবু বলেন, দীর্ঘ কয়েক শত বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে হিন্দুদের আস্থা রাম মন্দির তৈরি করে এক অনন্য নজির সৃষ্টি করেছে মোদী সরকার। অনেক রাজনৈতিক দল রাম মন্দিরের বিরোধিতা করলেও দেশের মানুষের আবেগ ও সনাতন সংস্কৃতির জনসাধারণের কাছে রাম মন্দির প্রতিষ্ঠা মোদী সরকারের এক অন্যতম নিদর্শন। উল্লেখ্য, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে বৃহস্পতিবার fatikroy বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছয় নম্বর বুথে জনসম্পর্ক অভিযান করেন মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস। সঙ্গে উপস্থিত ছিলেন দলীয় কার্যকর্তারা। কর্মসূচি শেষে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃতি সিং দেববর্মার বিপুল ভোটে জয়ী হবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন মন্ত্রী।
আজকে fatikroy বিধানসভার অন্তর্গত ছয় নং বুথে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক করেছি। মূল উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত দশ বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছেন এটা সত্যি অভূতপূর্ব এবং প্রথমবার এত বেশি সুযোগ সুবিধা গ্রামের মানুষ পেয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর বলুন, জল জীবন মিশনের মাধ্যমে জল বলুন, কিষাণ সম্মান নিধির মাধ্যমে ছয় হাজার টাকা কিষাণ সম্মান নিধি, সরকারি অন্যান্য প্রকল্পে, আয়ুষ্মান প্রকল্পে, স্বাস্থ্যের পরিষেবা, সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন, তার জন্য সবাই প্রস্তুত রয়েছে, আমরাও প্রস্তুত। শুধু সময়ের অপেক্ষা। মহারানী কৃতি সিং দেববর্মার জয় সুনিশ্চিত হয়ে গেছে ইতিমধ্যেই, শুধু সময়ের অপেক্ষা। আমরা বিশ্বাস করি প্রচুর ভোটের ব্যবধানে উনি জিতবেন। আমি আপনার মাধ্যমে আমার fatikroy বিধানসভার সমস্ত নাগরিকের কাছে আবেদন জানাবো, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মাকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে।